অল্প বয়সে কাউকে পাবার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। জীবনে যদি খারাপ সময় না আসতো তাহলে আপনের মধ্যে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপনকে কখনো চেনা যেত না। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল আমার সবথেকে আপনকে। আমি হেসে উত্তর দিয়েছিলাম সময়। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর সময় খারাপ থাকলে কেউ আপন নয়। খারাপ সময় হলো এমন একটা আয়না যা আপনাকে অন্যের আসল চেহারা দেখিয়ে দেবে, আর ভালো সময় হলো বৃষ্টির মতো যা সূর্যের গরমকেও আটকে দেবে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না। এমন এক সময় আসবে সে তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে, যার কষ্ট তুমি সইতে পারবে না। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। সময় সবসময় একভাবে থাকে না। তোমার খারাপ সময়ে তোমাকেই উঠে দাঁড়াতে হবে, না পারলে বাকিরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখবে, কেউ তোমাকে সাহায্য করবে না। কারো কাছ থেকে জোর করে সময় পাওয়া যায় না। যার ইচ্ছে থাকবে সে শত ব্যস্ততার মাঝেও একটু সময় দেবে। সময় তাকে দাও যে সময়ের মূল্য বোঝে। সম্পর্ক তার সাথে রাখো যে তোমার গুরুত্ব বোঝে। বৃষ্টি না এলে বোঝা যায় না ছাতার কোথায় কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। অন্যের খারাপ সময় দেখে কখনো হাসা উচিত নয়, কারণ নিজের খারাপ সময় আসতে বেশি সময় লাগে না। যখন তুমি কাউকে গুরুত্ব দাও তখন সে ভাবে তুমি সবসময় ফ্রি থাকো, কিন্তু সে এটা বোঝে না যে তুমি তার জন্য নিজেকে সবসময় ফ্রি করে রাখো। আজ হয়তো সময়টা খারাপ, তবে সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়। জীবনে খারাপ সময় আসবেই, আর সেই সময়ের সাথে লড়াই করে নিজেকে টিকিয়ে রাখতে হবে। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সব সময় তার পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন। একটা কথা কি জানো তো, সময়ের বান খুব তীব্র, কারণ এই সময় আপনাকে অনেক কঠিন সত্য ঘটনার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। খারাপ সময় জীবনে সবচেয়ে বেশি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ভালো সময় নিজের থেকে আসে না, অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করে তাকে আনতে হয়। সময় যদিও দেখা যায় না, তবে সময় অনেক কিছু দেখিয়ে দেয়।
জীবনে একা থাকাই ভালো, কারণ জীবনে সব খারাপ সময়গুলো একা একাই পার করতে হয়। খারাপ সময় যতবার আসে ততবারই ভালো কিছু শিখিয়ে দিয়ে যায়। কারো খারাপ সময় এলে তাকে আঘাত করো না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। দুঃখের সময় যারা পাশে আছে তাদের মনে রেখো, আর যারা দুর্ব্যবহার করেছে তাদেরকে জীবন থেকে সরিয়ে দিও। সময় এমন একটা জিনিস যা একবার হারিয়ে গেলে দ্বিতীয়বার আর ফিরে আসে না। একটা কথা কি জানো তো, সময় অনেক কিছুর উত্তর দিয়ে দেয়। জীবনে খারাপ সময় আসাটা দরকার। খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। সময় কখনো সব ঠিক করে দেয় না, হয় আমাদের এড়িয়ে যেতে শেখায়, নয়তো ভুলে যেতে শেখায়। সময় মানুষকে সব দুঃখ ভুলিয়ে নতুন করে বাঁচতে শেখায়। সময় বড় অভিমানী, একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। আমি এমন ছিলাম না, এখন যেটা দেখছো এটা সময় আমাকে বানিয়েছে। সঠিক সময় আসলে বেশিরভাগ মানুষের মুখ থেকে মুখোশটা খসে পড়ে আসল চেহারা দেখা যায়। খারাপ সময়কে কখনো গালি দিও না, কারণ একমাত্র খারাপ সময় আপন মানুষের আসল চেহারাগুলো দেখিয়ে দেয়। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.